নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও আমি আপলোড করলাম আজকে। এটা আমি কিছুদিন আগে ছেড়েছিলাম পিকনিক পর্ব ওয়ান বলে। তো আমরা যে পিকনিকে গেছিলাম সেটা আধাটা পোর্শন আমি একটা ভিডিও করে সবাইকে দেখিয়েছি, আর আরেকটা ভাগ আমি এই যে আরেকটা ভিডিও করে নিলাম। তো সবাই তো সেই জায়গাটা দেখেছিলেই যে খুবই সুন্দর একটা জায়গায় যে আমাদের পিকনিক বা মিটিং যাই বলি না কেন এটা আয়োজন করা হয়েছিল। তা আমি বলেছিলাম ফেব্রুয়ারি মাসে, আমি ভুলবশত বলে দিয়েছিলাম এটা মার্চ মাসে করা হয়েছিল পিকনিকটা। আর দেখুন জায়গাটা কি সুন্দর একটা জায়গা, পরিবেশটা দেখুন শুধু, এত সুন্দর জায়গায় আমাদের এই পিকনিকের আয়োজনটা করা হয়েছিল। তো আমরা ওখানে গিয়ে আবার মাঝে মাঝে কি আছে এরকম বাঁশের সাঁকোও আছে, এই ছোট্ট একটা ল্যান্ডের মতন, চারদিকে জল আর মাঝে এই ল্যান্ডের মতন আছে, আবার তার মাঝে আবার এরকম বাঁশের সাঁকো। এই দেখুন সবাই অন্তাক্ষরী খেলছে, আবার মিউজিক্যাল চেয়ারও খেলে নিচ্ছে সবাই, খুব ব্যস্ত, খুব আনন্দ ফুর্তি হয়েছিল সেদিন। সব টিচাররা এই রোদ্রে, সেদিন রৌদ্রও উঠেছিল, আর রোদ্রের মধ্যে সব মিউজিক্যাল চেয়ার খেলছে। আর দেখুন এদিকে হাঁসগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। জানেন তো এখানে আবার বোটিংয়েরও ব্যবস্থা আছে। এই যে সবাই বোটিং করার যে জ্যাকেটগুলো ওগুলো পরে নিয়েছে স্যারেরা। তো এই বোটিংয়ের জ্যাকেটগুলো পরে এখন বোটে বসে গেছে, বোটিং করবে করে। দেখুন পরিবেশটা শুধু চারদিকে এত সুন্দর একটা জায়গা, তো খুবই ভালো লাগছিল। তো ওরা রেডি স্যারেরা যে বোটিং করবে। তা আমি আর যাইনি, এই রোদের মধ্যে বোটিং করা খুবই কষ্টকর। তো ওরা ছেলে মানুষ, ওরা পারবে। তো এদিকে সবাই দেখুন কি ইস কি মজা করছে আমাদের আরেকজন ম্যাডাম। তো যাই হোক, এখানে আবার চা মিষ্টি সব কিছুর আয়োজন হচ্ছে। এদিকে রান্না বসে গেছে, মাছের ঝোল নেমে গেছে, আবার এদিকে গুঁড়ি আলু দিয়ে একটা মিশানো ভাজি হবে, আর এদিকে ডাল টাল সব রান্না হচ্ছে এখানে। তো খাবার দাবার বেশ তোড়জোড় আয়োজন চলছে। তো খাওয়াটাও কিন্তু সেদিন বেশ জম্পেশ হয়েছিল। তো এই যে বেশ ভালোই রান্নাবান্নার আয়োজন হচ্ছে এখানে। গানেরও ব্যবস্থা ছিল, যারা যেসব শিক্ষক বা শিক্ষয়িত্রীরা গান জানে সবাই গানও গেয়েছে। তো একজন ম্যাডাম গান গাচ্ছিল, তারপরে এই স্যারও গান গেয়েছে, আরও দুই একজন স্যারও গান গেয়েছে সেদিন। আবার এখানে যে মিউজিক্যাল চেয়ার যে হয়েছিল তার আবার পুরস্কারের ব্যবস্থাও হয়েছিল। তো সব শেষে এই যে আমাদের খাবার রেডি, আমরা কিন্তু সব খেতে বসে গেছি। আর খাবারগুলো এত সুন্দর রান্না হয়েছিল, এই যে এখানে দিয়ে দিয়েছে মিক্সড ভাজি যেটা বলেছিলাম, সাথে আছে বেগুন ভর্তাও আছে কিন্তু পাশে। তো আমরা সবাই বসে গেছি আর অপেক্ষা করছি ভাতের। এদিকে ভাতও চলে এসেছে, তো খুবই মানে গরম গরম ভাত, তো মজাই আলাদা গরম ভাতের। সবার একদম জোর খিদে পেয়ে গেছে। এই যে ডাল দিয়ে গেছে, ডাল দিয়ে মেখে পাঁপড় ভাজাও আছে কিন্তু আবার সাথে। তো এদিকে ডাল, পাঁপড় ভাজা, বেগুন ভর্তা আর মিক্সড ভাজি। আর এটা হলো অসমিয়াদের খার। হুম, ওরা এই একটা আইটেম, ওদের স্পেশাল একটা ডিশ হয় খার। তো এটা ওরা খুব খায় খারটা। তো এই যে মাছের ঝোলও চলে এসছে, আর খুব স্বাদ হয়েছিল রান্নাগুলো। আর মাছের ঝোল ওদের যেরকম মাছের ট্যাঙা বানায় ওইটাই বানিয়েছিল টমেটো দিয়ে বেশি করে। তো খুব ভালো লাগে, ওরা এই মাছের ট্যাঙাটা ওরা খুব ভালো বানায় অসমিয়ারা। তো এই যে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট। আর পাঁপড় ভাজা দিয়ে ডাল দিয়ে বেশ ভালো করে মেখে আমি খেয়ে নিচ্ছিলাম। আর এই যে খার, এটার মধ্যে না মাছের তেল যে বাঁচে, মাছের তেলও এটার মধ্যে মিশিয়ে দিয়েছিল খারের সাথে। তো আমি কিন্তু খাওয়াটাকে খুব এনজয় করছিলাম। পনির করেছিল, কি দিয়ে বা করেছিল, খুব স্বাদ হয়েছিল। আর এই যে চিকেনও চলে এসছে, যে যে চিকেন খায় খায়, আমি তো চিকেন নিয়েছিলাম। আর প্রতিটা রান্না কিন্তু দুর্দান্ত হয়েছিল। এই যে আমাদের খাওয়া প্রায় শেষের পথে, খাওয়া খুব ভালো করেই সবাই খেয়েছে, পেট ভরে খেয়েছে, কারণ সবার খুব খিদে পেয়ে গেছিলো। খাওয়া শেষে আমরা এই যে পানের ব্যবস্থা ছিল এদিকে, এটাকে আসাম পান বলে, সাথে ওরা কাঁচা সুপারি, এটাকে তাম্বুল বলে, কাঁচা তাম্বুল ওরা খায়। তো আসাম পানের খুব স্বাদ। আর খাওয়া দাওয়া শেষে এই যে আমরা এখন ঘরের দিকে রওনা হয়ে গেলাম। সবাই কিন্তু একটা গাড়িতে ঠেসে ঠুসে এর কোলে ওর কোলে বসে ঘরের দিকে রওনা হয়ে যাচ্ছি। সবাই কিন্তু সারাদিনে খুব টায়ার্ড ছিলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। Thank you বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য।